জোরে একটা হাততালি চাই। কোষের খাবার কি না অন্য কিছু? তো কোষ তো গ্লুকোজ খাবে, তো আপনার খাবারে যদি গ্লুকোজটা না থাকে কোষ কি খাবে? মারা যাবেন। না খাইতে থাকলে তো এক কথা, ইউল ডাই, আপনি মারা যাবেন। কোষ মারা গেলে আপনি মারা যাবেন। তো সৃষ্টিকর্তা তো রহস্য জানতেন, তাই তিনি খাবারের মধ্যে কি দিয়ে রেখেছেন?
গ্লুকোজ।
তো গ্লুকোজ কি আমাদের এনিমি, আমাদের শত্রু? কিন্তু দেখেন আমাদের ডায়াবেটিস রোগীদের সাথে গ্লুকোজের একটা শত্রুতা তৈরি করে দিচ্ছে পরিকল্পিতভাবে।
ঝগড়া বাজায় রাখছে, বার করছে।
ও মা, এটা খাইলে তো গ্লুকোজ বাড়বে, ও মা এটা খাইলে তো গ্লুকোজ। আসল বিষয়টা হচ্ছে গ্লুকোজ আমার কোষের খাবার, সব খাবার ভেঙে গ্লুকোজ আসবে। বিষয়টা হচ্ছে কোয়ান্টিটি।
ইয়েস, কোয়ান্টিটি, পরিমাণ।
বিষয়টা কি? অর্থাৎ বিজ্ঞান বলছে আপনার ওজন যদি সত্তর কেজি হয় তাহলে আপনার কোষগুলোর জন্য দৈনিক গ্লুকোজের চাহিদা হচ্ছে একশো আশি গ্রাম।
একশো আশি গ্রাম।
কত চাহিদা?
একশো আশি গ্রাম।
এই যে কোষগুলো যে খাবার দরকার, তারও তো একটা পরিমাণ দরকার আছে নাকি? এই পরিমাণ কতটুকু?
একশো আশি গ্রাম।
বলছে একশো আশি গ্রাম গ্লুকোজ যদি আপনি খাবার থেকে সাপ্লাই নিতে চান, আপনাকে সর্বোচ্চ দুশো আশি থেকে তিনশো গ্রাম কার্বোহাইড্রেট খেতে হবে।
কার্বোহাইড্রেট দুশো আশি থেকে
কত? দুশো আশি থেকে তিনশো গ্রাম। তাহলে এটা আপনি আপনার বডির জন্য প্রয়োজনীয় গ্লুকোজের সাপ্লাই হবে। এখন ভাই বলেন তো দেখি, সকালবেলা আপনি পাঁচশো গ্রাম কার্বোহাইড্রেট খেয়েছেন, কি কথাগুলি বোঝা যাচ্ছে কি বলছি?
ইয়েস,
সকালবেলায় কত গ্রাম খাইছেন? দুপুরে খাইছেন, বিকালে খাইছেন। ভাই সব খাবার খেলে কিসে পরিণত হবে?
গ্লুকোজ।
আমার কথা কি বোঝা যাচ্ছে কি বলছি?
ইয়েস।
সন্ধ্যার সময় খাইছেন, ক্ষুধা লাগছে, দুটা মুড়ি খাইছেন, দুটা চিড়া খাইছেন, ওই খাইছেন, সে খাইছেন, ঘুমের আগে আবার দুটা চিড়া খায়, ক্ষুধা লাগছে।
একশো আশি থেকে
ডায়াবেটিস রোগীরা দুপুর রাতে খায়, ক্ষুধা লাগছে।
দুশো আশি থেকে তিনশো।
কিছু বুঝছেন না, বুঝেন নাই? তো ভাই আপনি যাই খাচ্ছেন কিসে পরিণত হয়ে যাচ্ছে?
গ্লুকোজ।
তো টোটাল আমার গ্লুকোজের চাহিদা হচ্ছে একশো আশি গ্রাম, সেখানে আমার গ্লুকোজ এসে যাচ্ছে তিনশো চারশো গ্রাম।
ও ও একশো আশি গ্রাম।
এই বাড়তি গ্লুকোজ এখন হবেটা কি?
চলে যাবে।
এই বাড়তি গ্লুকোজের কারণে মূলত আপনি ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের একমাত্র উপায় হচ্ছে আপনাকে খাবারটা কি করতে হবে? জোরে একটা হাত তালি, খাবার নিয়ন্ত্রণ করতে হবে।
নিয়ন্ত্রণ
এখন কারণ বডি, আমি বলছি বডি কিন্তু আপনার সাথে কোনো পিরিতি
করে না।
সে কিন্তু তার বায়োলজি যেটা আসে, তার রুলসে যেটা আসে ওটাই করে বলে, ওই আপনার না ঠিক আছে আপনার।